এই সজীব, তুই ফোন ধরছিস না কেন?
এখন কথা বলতে ইচ্ছা করছে না রে।
আবার কি হলো? প্রিয়ার জন্যই তো মন খারাপ।
হ্যাঁ রে, ওর জন্যই তো। ওকে ছাড়া সব কিছু কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে রে।
তুই এখনও প্রিয়ার পেছনে পড়ে আছিস? ও তো এখন অন্য কারোর কাছে আছে, সব তো শেষ হয়ে গেছে।
বুঝি রে, কিন্তু সব কিছু মেনে নেওয়া যায় না, জানিস তো জীবন, ভালোবাসা এত সহজে মরে না।
জীবন সজীবকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সজীবের মনে শুধু প্রিয়ার মুখটাই ভাসে। ও ভাবে।
আমি কি ভুল করেছিলাম? কেন আমার ভালোবাসা টিকলো না?
কিছুক্ষণ চুপ থাকার পর সজীব বলে,
তুই যা, আমার একটু একা থাকতে ইচ্ছা করছে।
সেদিন বিকালে সজীবের ফোনে হঠাৎ একটা কল আসে। স্ক্রিনে নামটা দেখে সে থমকে যায়, প্রিয়া।
হ্যালো,
সজীব, তুমি কি আমায় ক্ষমা করতে পারবে?
হঠাৎ এই প্রশ্ন কেন? তোমার কি দরকার আমার কাছে?
জানতে চেয়েছিলাম আমার সেই জায়গায় কেউ আছে কিনা।
সজীব এক মুহূর্তের জন্য স্থির থাকে, কিছুটা হতাশ আর একটু অভিমান মেশানো কণ্ঠে বলে।
প্রিয়া, তোমার সেই জায়গায় কেউ নেই, কিন্তু আর অপেক্ষা করার শক্তি নেই আমার। তুমি তোমার জীবনে সুখে থেকো।
প্রিয়া আর কিছু বলতে পারে না, ফোনটা কেটে দেয়। সজীবও আর প্রিয়াকে খোঁজার চেষ্টা করে না, তাকে হৃদয়ে চাপা রেখেই বেঁচে থাকে। কয়েক মাস পরে এক সন্ধ্যায় সজীব এক বন্ধুর বিয়েতে যায়। সেখানে তার সঙ্গে পরিচয় হয় আরেক অতিথির, মেঘলা নামের একটা মেয়ের সঙ্গে।
এই যে, তুমি কি সজীব?
হ্যাঁ, তুমি আমাকে চিনলে কিভাবে?
জীবনের কাছ থেকে শুনেছি। আমি মেঘলা।
ও তাই বুঝি?
কিছু বলবো তোমাকে। তোমাকে দেখে কিন্তু খুশি মনে হচ্ছে না।
সজীব একটু চমকে ওঠে। মেঘলার সরল কথা আর চোখের চাহনিতে সে মুগ্ধ হয়ে যায়। মেঘলা সহজ সরল ভাবে কথা বলে, সজীবের মনের গভীর যন্ত্রণাকে যেন বুঝতে পারে। সজীব হালকা হেসে বলে,
আসলে কিছু কথা সহজে ভোলা যায় না।
আমার মনে হয় জীবন যেভাবে এগোয় সেভাবে মেনে নিলেই সহজ হয়। তবে তোমার জন্য কিছুটা মায়া হচ্ছে।
ধন্যবাদ। অনেকেই আমার এই অবস্থা বুঝতে পারে না।
বিয়ের অনুষ্ঠান শেষে মেঘলা সজীবের সঙ্গে কিছুক্ষণ হাঁটে। তাদের কথোপকথন থেকে মনে হয় মেঘলা যেন এক অপূর্ব বোঝাপড়ার সঙ্গী হতে পারে। কয়েক মাস পর সজীব আর মেঘলার সম্পর্ক আরো গভীর হয়। তারা একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেয়। একদিন সজীব মেঘলাকে নিয়ে সেই জায়গায় যায় যেখানে সে আগে প্রিয়ার সঙ্গে সময় কাটাতো। মেঘলার সামনে গিয়ে সে মনে মনে ভাবে,
প্রিয়াকে যেটা দিতে পারিনি, মেঘলাকে সেটা দিব। মেঘলার হাত ধরে বললাম, মেঘলা, তুমি কি আমার জীবনে থাকবেই?
তোমার এই অভিমানী হৃদয় জানি না, তুমি যদি রাখো তো অবশ্যই থাকবো।
সজীব মেঘলার হাতে আলতো করে চুমু খেয়ে বলে।
তোমার জায়গায় আর কোনোদিন কেউ আসবে না।
তাদের সম্পর্ক গভীর থেকে গভীরতর হয় আর সজীব মেঘলার সঙ্গে এক নতুন জীবনের স্বপ্ন দেখে।